কদিন ধরে এত পরিমাণে গরম পড়ছে, তোমাদেরকে তো আর মুখের ভাষায় বলাই লাগবে না কি পরিমাণ গরম পড়ছে। আর এই গরমে তো ছাদের ঘরে তো শোয়াই যাচ্ছে না, তাই কাল হাফ রাত্রিরে উঠে চলে এসেছিলাম নিচের ঘর থেকে উপরের ঘরে। উপরের ঘরে যেহেতু উপরে টিন দেওয়া, ঘরটা বেশ ভালোই ঠান্ডা। আর সবথেকে বেশি কষ্ট হচ্ছিলো জিমির কথা ভেবেই আর কি আমাদের উপরে আসা হাফ রাত্রিরে। আর এদিকে তো জিমি দেখি বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছে, আর বরমশাই তো ওদিকে লেগেছিলো ঘাড়ে, আমি একটু তেল মালিশ করে দিলাম, ঘাড়টাও নাড়াতেই পারছিল না। আর এদিকে আমি জিমির সাথে একটুখানি খেলা করে নিলাম, খেলা করে এবার যাব নিচে, নিচের কাজগুলো কমপ্লিট করলাম। তার আগে তোমাদেরকে দেখায় আমাদের ঘরের পিছনে পরিবেশটা, দেখো কি সুন্দর লাগছে, চারদিকে শুধু সবুজ আর সবুজ আর রোদ ঝলমল করছে। আর এদিকে কিছু ভিজে জামা কাপড় ছিল সেগুলোকে নেড়ে দিলাম। আর বরমশাই কাজে যাবে, ওকে এক গ্লাস ছাতু করে দিলাম, যেহেতু সকাল 10টা অবধি খালি পেটে থাকবে, তার থেকে এক গ্লাস ছাতু খেয়ে গেলে অন্তত কষ্টটা ওর কমই হবে, তাই এক গ্লাস ছাতু করে দিয়েছি। আর এদিকে আমি নিচে এসে ঘরটা আর কি মুছে নিলাম। আর দিনের বেলাতেও জানো না এই বড় ঘরে থাকাই যাচ্ছে না, নিচে এই টেবিল ফ্যান চালিয়ে আর দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছি, তাই প্রত্যেক দিন ঘরটা না মুছলে না হচ্ছেই না। আর এদিকে আমি পুজো কমপ্লিট করে চানটা কমপ্লিট করে চলে আসলাম একটুখানি ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে চলে আসলাম খাবার ঘরে, দেওরকে ভাত গুছিয়ে দিলাম। ও যেহেতু যাবে কাজে, ওর সকাল সকাল ভাতটা গুছিয়ে দিতে হয়। আর সকালবেলা করেছিলাম হচ্ছে আলু সিদ্ধ, আর ওর কাজে যাবে বলে ওকে ভেজে দিয়েছিলাম একটা ডিম। আর ওর পাতেই নুন দিয়ে দিয়েছিলাম, ও আবার পছন্দ করে না আলাদা কিছুতে নুন দেওয়া, ও বলে বৌদি তুমি আমাকে পাতেই নুন দিয়ে দিয়েবে। আর এদিকে আমি গরম ভাতে জল ঢেলে পান্তা ভাত করে নিয়েছিলাম, তাই দিয়ে আমি সকালে খেলাম। আর এদিকে বরমশাই চলে এসেছে খেতে।